নমস্কার, শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে ও পশ্চিমবঙ্গে বর্তমানে হিমঘর বন্ধ থাকলেও ব্যবসায়িকরা আজ আলুর দাম কি বলছেন তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে বর্তমানে আলু চাহিদা যেমন বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলু আসার ফলে পশ্চিমবঙ্গের বাজার দর সামান্য কমে গিয়েছে নতুন ও পুরনো উভয় ক্ষেত্রেই। আগামী দিনে যদি উত্তরপ্রদেশ বা পাঞ্জাবের বিভিন্ন স্থান থেকে আলু আসার পরিমাণ কমে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে। এবছর অর্থাৎ 2024 সালে পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা মনে করছেন। ব্যবসায়িকরাও কিন্তু একই মত পোষণ করছেন, কারণ কি এবছর পশ্চিমবঙ্গের সমস্ত স্থানেই আলুর চাষ যথেষ্ট নামি রয়েছে, যার ফলে ফলন যেমন কম হবে, পাশাপাশি আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগামী দিনে আরও উজ্জ্বল হবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 440 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে আজ প্রতি 50 কেজি হিসাবে 500 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 470 টাকা। এই মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পয়েন্ট লোড 530 টাকা থেকে 550 টাকা। জামালপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 480 টাকা। এই জামালপুরে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। খণ্ডঘোষে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 420 টাকা থেকে 430 টাকা। এই খণ্ডঘোষে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 টাকা হিসাবে। সামরঘাটে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 440 টাকা। এই সামরঘাটে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 490 টাকা থেকে 500 টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি 50 কেজি 550 টাকা, যেখানে চাষি ভাইরা প্রতি 50 কেজি আলু বিক্রি করছেন এই স্থানে 450 টাকা। চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা। এই চন্দ্রকোনায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা চাষি ভাইদের ক্ষেত্রে। এই গড়বেতায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা। চাপাডাঙ্গায় আজ চাষি ভাইদের ক্ষেত্রে 50 কেজি নতুন পোখরাজ আলুর দাম চলছে 440 টাকা থেকে 460 টাকা। এখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি পোখরাজ আলু হিসাবে 500 থেকে 520 টাকা। বিষ্ণুপুরে আজ চাষি ভাইদের ক্ষেত্রে 50 কেজি নতুন পোখরাজ আলুর দাম চলছে 420 টাকা থেকে 440 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 500 থেকে 530 টাকা। ভাসাপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 540 টাকাতে 560 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। মাথাভাঙায় আজ 50 কেজি নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 550 টাকা থেকে 570 টাকা। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 520 টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে 490 থেকে 520 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 510 টাকা থেকে 520 টাকা। দক্ষিণবঙ্গ জুড়ে যেমন আলুর দাম আজ সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আলুর দাম আরও বাড়বে উত্তরপ্রদেশ থেকে আলু আসার পরিমাণ কমলেই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।